Taarak Mehta ka Ooltah Chashmah.
पढ़ाई भी मस्ती भी, दोनों एक ही ऐप में। T M K O C Play School app अभी डाउनलोड कीजिए।
কাই পো চে।
বাহ, এই গোকুলধাম সোসাইটিতে একদম চকচক করছে এই ঘুড়ি ওড়ানোর উৎসবের জন্য।
আরে চলি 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 রে দেখো, আরে উড়ি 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 রে দেখো, চলি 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 রে দেখো, উড়ি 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 রে দেখো, আপনি পতঙ্গ উড়ি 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 দেখো আপনি পতঙ্গ।
কি মজা হচ্ছে দাদু!
হ্যাঁ রে Tappu, খুব মজা হচ্ছে।
তিলের নাড়ু খাও আর মিষ্টি কথা বলো। এই নিন বাবা, তিলের নাড়ু খান আর মিষ্টি কথা বলুন।
হ্যাঁ হ্যাঁ
আপনিও নিন না পোপট দাদা।
বাহ Daya বৌদি, আপনি কি ভালো তিলের লাড্ডু খাওয়ালেন।
এই Daya ও না।
বাবা, সুতো একটু ছাড়ো।
কাই পো চে।
আমরা পেরেছি।
আরে বা Tappu, ঘুড়ি ওড়ানো তো তুই দেখছি আমার মতো এক্সপার্ট। হ্যাঁ,
এই চুপ করে থাক জেঠিয়া, তুই তো ঘুড়ি সুতো বাঁধতেও পারিস না।
আরে দে Tappu, আমাকে দে। সবার ঘুড়ি এক মিনিটের মধ্যে কেটে দেখাচ্ছি আমি। লা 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 লা।
अरे चली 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 रे देखो, अरे उड़ी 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 रे देखो, उड़ी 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 देखो अपनी पतंग।
ভোকাট্টা ভোকাট্টা।
এই জেঠিয়া, তুই ভো কাটতে বলছিস কেন? ঘুড়ি তো আমাদের কাটলো।
হ্যাঁ?
বাঁদর কি জানে চায়ের স্বাদ।
হাতি দাদা, বাদর কি জানে আদার স্বাদ হয়?
হ্যাঁ, তো চায়ের মধ্যেও তো আদা দেওয়া হয়।
বাবা, তুমি আমার শেষ ঘুড়িটাও কেটে দিলে, আমার কাছে আর কোনো ঘুড়ি নেই।
আরে ভাই, এতে এত রেগে যাওয়ার কি আছে? হ্যাঁ, এনে টাকা, দোকানে যা আর ঘুড়ি নিয়ে আয়।
Tappu, একবার ঢোকলা দাদার দোকানেও দেখিস, ইম্পর্ট্যান্ট ঘুড়ি পেলেও পেতে পারিস।
ওকে মা।
এই ঢোকলা ভাই কখনো রোকড়া ছাড়ে না। ওকে, বলো বলো কি চাই বলো? এই জবরদস্ত জয়ন্তীলাল চাই, হুম, নাকি রেসিং এর জন্য এই রূপালী রূপসী চাই? হ্যাঁ
আঙ্কেল, আমার তো ঘুড়ি চাই, আছে?
হ্যাঁ হ্যাঁ, তো আগে বলবে তো। এই না উড়ন্ত বাসন্তী, এই দেখো ফাটাফাটি ঘুড়ি, এটা অসাধারণ ঘুড়ি। তুমি ওড়াতে চেষ্টা করলেও এ উড়বে না। বলো।
কি?
এর মানে হলো এটা ফুল অটোমেটিক, এটা মাত্র এই তিনটে সুইচে চলে। এই দেখো, এটা হলো ফ্লাই, এটা হলো টেক, আর এটা হলো রিটার্ন। আরে এই ঘুড়ি কেউ কাটতে পারবে না। হ্যাঁ, একটু দাম বেশি, তবে তোমার কাছ থেকে কমই নেব। দাও দাও, দশ হাজার টাকা দাও, কারণ আমি ধোকলা ভাই, আমি রোকড়া ছাড়ি না। হ্যাঁ, এই দেখো, এই দেখো, দেখো দেখো দেখো, উদাস হয়ে গেছো কেন? আরে আমাকে একটু প্রবলেম কি হয়েছে সেটা বলো।
বাবা,
কি তোমার বাবা তোমার কাছে প্রবলেম? আরে এটা তো তোমার মাকে বলবে, মাই এই প্রবলেম সলভ করে দেবে।
আমার কাছে মাত্র দুশো টাকা আছে।
কি দুশো টাকা মাত্র? এই দুশো টাকায় আমি এ জিনিস চল্লিশ বছর আগে বিক্রি করতাম। হ্যাঁ,
আমিও তো একে চল্লিশ বছর আগে নিতে এসেছি। আমি তো আপনার থেকে চল্লিশ বছর ছোট না আঙ্কেল।
হ্যাঁ?
এই নিন দুশো টাকা। Thank you uncle.
হ্যাঁ, এই একটা ঘুড়ির দাম দুশো টাকা? বাপরে, দুশো টাকায় তো পাঁচ কিলো টমেটো হয়ে যাবে। হ্যাঁ
জেঠিয়া, কাল থেকে তো জিলিপি খাওয়া বন্ধ। ওই টাকায় তো দশ কিলো টমেটো পাওয়া যায়।
হ্যাঁ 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 হ্যাঁ
এই ব্যাপারে আমি দুটো কথা বলতে চাই।
হ্যাঁ
প্রথমত, আবিষ্কার পৃথিবীকে কোথা থেকে কোথায় পৌঁছে দিয়েছে।
হুম হুম। আর আরেকটা কথা কি বাবা?
এই গোলাপ জামুনে তো গোলাপ থাকে না, তাহলে তাকে গোলাপ জামুন কেন বলা হয়? হুম।
গোগি, এবার তো তুই গেলি।
ওয়ে Tappu, আমরা নই, তুই যাবি রে। ওয়ে বললে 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 বললে।
কাই পচে।
ওয়ে বালে বালে, ওয়ে বালে বালে।
এই টাপ্পুদা, আমায় দে, আমি ওড়াবো। কি দারুণ ঘুড়ি এনেছিস তুই। <laughs> ইয়ে।
হ্যাঁ, ওরে বাবা, ওরে বাবা।
এই Tappu রে!
হ্যাঁ বাবা,
হে মা, মা তারা,
কিছু কর Tappu, এই সংক্রান্তি ঘুড়ি ওড়ানোর উৎসব, বাবাকে উড়িয়ে দেওয়ার নয়।
আমি আছি না।
না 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 না।
এসো বন্ধুরা।
I I I I I I I I.
বাবা বাবা বাবা, তোমার লাগেনি তো?
টাপুরা, আমাদের এই ঘুড়িটাকে থামাতেই হবে, না হলেও বড় একটা ক্ষতি করে দিতে পারে।
ঠিক আছে দাদু। ঢোকলা আঙ্কেল, এবার ঘুড়িটাকে থামাবার জন্য আপনিই কিছু বুদ্ধি দিন।
ওই বসন্তী ঘুড়িটাকে আটকানোর জন্য তোমাদের চাঙ্গু মাঙ্গুর সাহায্য নিতে হবে।
চাঙ্গু মাঙ্গু?
এই দেখো, এই হলো চাঙ্গু আর এই হলো মাঙ্গু। এ কেমন দেখতে?
এইটা পরে তুমিও ঘুড়ির মতো উড়তে পারবে আকাশে। আর ঘুড়ির ওপর লাগানো ওই পাওয়ার বাটন বন্ধ করে তুমি ওই বাসন্তী ঘুড়িটাকে আটকাতে পারবে। এবার কুড়ি হাজার টাকা দাও, কারণ ধোকলা ভাই কখনো রোকড়া ছাড়ে না। কি?
ঢোকলা আঙ্কেল, কুড়ি হাজারের বদলে তিরিশ হাজার দিলে চলবে?
আরে কেন চলবে না, যেখানে লাভ কথা বলবে সেখানে তো সবই চলবে। চলবে চলবে, দাও।
এখন আমি এদেরকে নিয়ে যাচ্ছি, সন্ধেবেলায় এদের সাথে দশ হাজারের ঘুড়ি ফেরত দেবো, তাহলে হয়ে গেল না তিরিশ হাজার? ঠিক আছে তো? Thank you.
এ ভাই, উপরে তোমাদের ওই ঘুড়িটা উৎপাত করছে আর নিচে তোমরা ফ্যান্সি ড্রেস কনস্টিটিউশনের জন্য তৈরি হচ্ছ। বাবা, তুমি কিছু বলো এদেরকে।
Tappu র বাবা, এটা যদি পড়ি তবেই আমরা ওটা পাবো।
হ্যাঁ, কি পাবো? পুরস্কার?
না না, ওই যে আমার ভাই সুন্দরের থেকে তোমার চাই সেটা।
হ্যাঁ, ধারের টাকা? সে তো তোমার ভাই কোনোদিনই ফেরত দেয় না।
হুম, আরে না না, ওটা।
এ ভগবান, দয়ার এই এই ওই থেকে আমি কবে মুক্তি পাবো?
হ্যাঁ, এটাই মুক্তি, এটাই ওই ঘুড়ির থেকে আমাদের মুক্তি দেবে।
মা, এই বোতামটা টিপলে আমরা উড়তে শুরু করব। আমিও আসছি মা।
Tappu, দারুণ মজা হচ্ছে।
মা, আমরা এখানে মজা করতে আসিনি, ওই বদমাশ ঘুড়িটাকে শাস্তি দিতে এসেছি।
মা, প্লেন!
আমাদের আর প্ল্যানের কি প্রয়োজন, আমরা তো নিজেরাই উঠতে পারি।
মা, বদমাশ ঘুড়িটার টার্গেট হয়তো এবার প্লেন।
হে মা, মা তারা, এবার কি করব?
চলো ওকে থামাই।
ও মা, এ তো অনেক জোরে উঠছে, এবার আমরা প্ল্যানকে কি করে বাঁচাবো?
মা, ওই ঘুড়িটার উইংসে তাক করো।
ওই ঘুড়িতে কোথায় রিং আছে? রিং তো আমাদের গোকুলধাম সোসাইটিতে আছে। A ring, B ring, C ring.
ও মা, উইংস মানে ওই ঘুড়িটার ডানা।
আচ্ছা।
Alpha to beta, alpha to beta, শুনতে পাচ্ছেন? শুনতে পাচ্ছেন?
কি হয়েছে পাইলট?
সামনে থেকে ড্রাগন উড়ে উড়ে আসছে।
মাথা খারাপ হলো নাকি?
ড্রাগন অনেকটা দূরে আছে, এখান থেকে ওর মাথা দেখা যাচ্ছে না।
মা, stop!
Oh no! Thank God, we are safe. হ্যাঁ।
Tappu, প্ল্যানটা আমরা বাঁচাতে পেরেছি।
প্ল্যানের কোনো ক্ষতি করতে দিলাম না ঘুড়িটাকে, তাই ও আমাদের ক্ষতি করতে আসছে। এবার কি করি?
মা, আইডিয়া!
মজা হবে মেঘের পেছনে লুকোচুরি খেলতে। চল।
অ্যাটাক!
Tappu, ভয় পাস না, টিলবি সাপ সিঁড়ি।
মা, সাপ সিঁড়ি নয়, সাকসিড।
হ্যাঁ হ্যাঁ, ওটা ওটাই।
মা, আইডিয়া!
হ্যাঁ হ্যাঁ। কাবাডি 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 কাবাডি। বাহ Tappu সোনা, বাহ, কি আইডিয়া দিয়েছিলি তুই। চল এখন আমরা ফিরে যাই। গোকুল ধামে সবাই আমাদের জন্য চিন্তা করছে।
চলো।
এ হ্যালো, আমার Tappu আর Daya তো দারুণ কাজ করেছে, আমার Tappu আর Daya তো দারুণ কাজ করেছে।
আরে শোনো শোনো, Daya Tappu র জেতার খুশিতে আমি দুটো কথা বলতে চাই। প্রথমত, কঠিন থেকে কঠিনতর অবস্থাতে যারা হার মানতে চায় না তাদেরই আসল জিত হয়।
হ্যাঁ হ্যাঁ।
আর দ্বিতীয়টা বাবা?
জেঠিয়া, তুই বড্ড বেসুরে গাস।